বিশালগড় বাজার থেকে ওই সাউথের দিকে আইতে আসলো আর কি। এটা মুখোমুখি এসেরা বাইকটা এসেরা মারুতির মধ্যে বাড়ি দিছে, অ্যাম্বুলেন্সের মধ্যে।
মানে অ্যাম্বুলেন্সের মধ্যে? আচ্ছা, কোন জায়গাতে ঘটনা?
এইটা হইলো মোটর স্ট্যান্ড চৌমুহনীতে আর কি।
কতজন আহত হয়েছে মোট?
মারুতির গাড়িতে আসলো চারজন, আর বাইকের একজন, পাঁচজন আছে।
হ্যাঁ। তো মারুতি গাড়িতে যে রুগীরা আসতো, তারা মানে কিভাবে নেওয়া হয়েছে এখান থেকে উদ্ধার করে?
তারা ফায়ার ফায়ার সার্ভিস এসেরা তারা নেওয়া হয়েছে।
বিশালগড় হাসপাতালে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
কিরকম ইনজুরি হয়েছে?
ও, তারা মোটামুটি ইনজুর হয়েছে। একজন বাইকের তো মুখ মুখে সুখে লাগছে, আর যারা অ্যাম্বুলেন্সের ড্রাইভার তো মাথা একটু ফাটছে, আর রুগীরাও প্রচণ্ড ব্যথা পাইছে।
মানে আপনি কি শুনছেন, কার দোষ ছিল এখানে?
এটা তো ওই বাইক বাইকটা এছাড়া মারুতি ভ্যানের মধ্যে লাগছে।
মারুতির মধ্যে না?
তোমরা কই যাইতে লইছিলা?
হ্যাঁ?
তোমরা কোনখানে অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটা?
ওই তো জাস্ট মোড়ে, আমি ঠিক নাম জানি না, মোড়, সামনে মোড়ে, ব্রিজটার আগে। এখানে বাইক একটা ইউটার্ন লইতে লাগিয়ে।
তোমরা কই থেকে কই যাইতে লইছিলা?
শান্তিবাজার থেকে আগরতলা।
কোনখানে? জিবিতে?
জিবি।
কি কারণে যাইতে লইছিলা?
এই তো সকালবেলা আমার আঙ্কেলে স্ট্রোক করছিল, স্ট্রোক করছিল, এই জন্য রেফার দিছে শান্তিবাজার থেকে।